Good to Food আজকে খুবই টেস্টি একটি খাবার রান্না হবে, সেটা হচ্ছে আলু দিয়ে খাসির গোস্ত। কি জিভে পানি চলে আসছে? ওয়েট করুন আর দেখুন কিভাবে আমরা রান্না করি। প্রথমে আমরা পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব এবং তেলটা গরম হওয়ার পরে এর সাথে আমরা তেজপাতা, পরিমাণ মতো দারচিনি, পরিমাণ মতো এলাচি এবং পরিমাণ মতো লবঙ্গ দিয়ে নেব এবং এটাকে আমরা ভালোভাবে নাড়তে থাকব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আগে থেকে কেটে রাখা, স্পেশালি গোল করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব, সাথে পরিমাণ মতো কাঁচামরিচও দিয়ে দেব এবং এরপরে আমরা তেল সহ এই পেঁয়াজ মরিচকে একটু নাড়াচাড়া করে নেব। এইদিকে আমি কিন্তু আগে থেকেই পরিমাণ মতো গোস্ত আর পরিমাণ মতো আলু কেটে রেখেছি। ব্যাস, এটা কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমরা দেখতে পারবো এই পেঁয়াজ এবং মরিচগুলো একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে এবং এরপরে আমরা এর সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, জিরা বাটা এবং পরিমাণ মতো আদা রসুন বাটা এবং অবশ্যই পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আবার আমরা ভালোভাবে নেড়েচেড়ে নেব যেন সব মশলা ভালোভাবে ব্লেন্ড হয়। বাই the way, আমরা ধনিয়ার গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমরা এটাকে দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিলাম এবং এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে এটা এরকম ঘন হয়ে যাবে এবং ঘন হয়ে যাবার পরে আগে থেকে কেটে রাখা খাসির গোস্তগুলো আমরা এবার দিয়ে দিলাম। ব্যাস, এরপরে আমরা মশলার সাথে এই গোস্তগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব যেন মশলাগুলো গোস্তের সাথে ব্লেন্ড হয়। তো আমরা রান্নাটাকে একটু তাড়াতাড়ি করার জন্য প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। প্রেসার কুকারে গোস্তগুলোকে দিয়ে আমরা এটাকে আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। এরপরে আমরা যেই পরিমাণে ঝোল চাই সেই অনুযায়ী পানি দিয়ে এটাকে আবার ভালোভাবে নেড়ে নেব যেন পানির সাথে মশলাগুলো ব্লেন্ড হয়ে যায়। ব্যাস, আমরা এটাকে এবার ঢেকে রাখবো প্রায় পনেরো থেকে ষোলো মিনিটের জন্য। ব্যাস, এরপরে ঢাকনাটা খুলে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব এবং এটাকে আমরা আবার ঢেকে দেব। প্রেসার কুকারে তিন থেকে চারটা শীষ দেবার পরে আমরা এটাকে নামিয়ে ফেলব এবং টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য আমরা এটার সাথে ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম। ব্যাস, হয়ে গিয়েছে আমাদের আলু দিয়ে খাসির গোস্ত।